আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কারণ এই মুহূর্তে বাংলাদেশে চলতেছে স্বাধীনতার উল্লাস। আমরা নতুন প্রজন্ম নতুন স্বাধীনতা পেয়েছি, আর সেই স্বাধীনতার উল্লাসেই এই যে কুড়িল বিশ্ব রোডের এখানে প্রচুর মাছ ধরা হচ্ছে। এই যে বড়শির দোকানে প্রচুর ভিড়। আমাদের এই কাকু প্রচুর টাকার বড়শি বিক্রি করতেছে, তার প্রায় দিনে 1 লাখ টাকার বড়শি বিক্রি হয়েছে। আপনারা জানেন Dhaka কুড়িল ফ্লাইওভারের নিচে বিশাল বড় বড় 3-4টা পুকুর আছে। তো সেখান তো এখন উন্মুক্ত হয়ে গেছে, এতদিন আওয়ামী লীগের দখলে ছিল। অবশেষে তারা মন খুলে এখানে মাছ মারতেছে। তো আমি দেখলাম না হলেও কয়েকশো হবে পুরো পাড় জুড়ে। আমি যেহেতু সব জায়গায় ঘুরতে পারি নাই, তো এক একজনে প্রায় 10-15 কেজি করে মাছ পেয়েছে। তারা প্রায় রাত 15টাতে, রাত 12টা থেকে এখানে বসে মাছ মারতেছে। তো যার জন্য আমিও বড়শি কিনতে গিয়েছিলাম, কিন্তু সেখানে আমি বড়শি কিনছিলাম প্রায় 300 টাকা 250 টাকা খরচ করে। তো আমি যখন সেখানে যেয়ে বসি তখন কিছু লোক এসে উঠাই দেয়। তো আজকে আমি পরের দিন আবার এখানে আসি, দেখি যে আর কালকে থেকে গতকালকে থেকে আরও অনেক মানুষ এখানে মাছ ধরতেছে। তো আমার কথা হচ্ছে যে এটা যদি মানুষের হয় অবশ্যই তোমরা খাইতে পারো, কিন্তু সরকারি সম্পদ রাষ্ট্রীয় সম্পদ কেউ লুটপাট করো না। কারণ এই স্বাধীন বাংলাদেশ ছাত্ররা অনেক কষ্ট করে স্বাধীনতা এনেছে, অবশ্যই তোমরা লুটপাট করবে না, শান্তভাবে থাকবে এবং সবাই সবাই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটা তোমাদের কাছে আমার আশা। কিন্তু তোমরা এখানে মাছ ধরতেছো, ধরো তোমরা অনেকের বাড়িঘর লুটপাট করতেছো, এগুলো করা থেকে বিরত থাকবে।
আজকে সারা জায়গায় প্রতিযোগিতা চলতেছে, এই সুযোগ আর পাবে?
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।